আসসালামু আলাইকুম এভরিওয়ান, কক্সবাজার টু মহেশখালী যাচ্ছি সি ট্রাক করে, জনপ্রতি পঁয়ত্রিশ টাকা। রিদওয়ান ভাই আর রবি টিকিটওয়ালা থেকে টিকিট নিয়ে আমরা উঠে পড়লাম সি ট্রাকে। আমরা এখানে উপরে উঠে দেখি অনেক মানুষের ভিড়। এখানে অনেক গরম পড়তেছে, তাই আমরা হাঁটে হাঁটে পা পা করে একটা খোলা জায়গায় অবস্থান করলাম আমরা সবাই। ঠিক বারোটায় সি ট্রাকটা স্টার্ট করে দিল, আস্তে আস্তে চলতে থাকে। আমরা মোট ছয়জন যাচ্ছি। সত্যি অসাধারণ একটা ভিউ উপভোগ করতেছি আমরা। শুধুমাত্র পঁয়ত্রিশ টাকা দিয়ে এত সুন্দর একটা মুহূর্ত উপভোগ করতেছি। সি ট্রাকের ভিতরে ঢুকে দেখি এখানে অনেকগুলা যাত্রী বসে আছে, আর কাপেলগুলো অনেক সৌন্দর্য ভিউ উপভোগ করতেছে। ওইদিকে জিলু সিঙ্গেল বলে ও একা একা ভিউ উপভোগ করতেছে। কিছু লোক আমাদের পাশে গান করতেছে। সবাই সুন্দর করে দাঁড়িয়ে একটা গ্রুপ ছবি নিলাম। সো ফাইনালি আমরা মহেশখালী ঘাটে চলে আসলাম। আস্তে আস্তে সবাই নামতেছে। সি ট্রাক থেকে নেমে মহেশখালী ঘাট থেকে আমরা আস্তে আস্তে ব্রিজের ওইদিকে হাঁটে হাঁটে পা পা করে চলে আসলাম।
ব্রিজ।
শেষ করে আমরা একটা পানের ভাস্কর্য দেখতে পাই। নিচে লেখা ছিল মহেশখালী পানের কিলি তারে বানা হাওয়াইতাম। সেখানে সবাই মিলে একটা গ্রুপ ছবি নিলাম। মহেশখালী বাজারে গিয়ে আমরা হালকা একটু নাস্তা করলাম। খাওয়া শেষ করে আমরা হাঁটে হাঁটে পা পা করে আদিনাথের ওদিকে চলে আসলাম। এখানে পাহাড়ের ভিউগুলো অনেক সুন্দর, চাইলেও আপনারাও আসতে পারেন। আমরা এক জায়গায় দাঁড়িয়ে রবিকে একটা ভিডিও বানিয়ে দিলাম সুন্দর করে। সত্যি আমরা সবাই আদিনাথের পাহাড়ের ভিউগুলো উপভোগ করতেছি।
আদিনাথ মন্দিরের পাশে আরেকটা ব্রিজ আছে, ব্রিজটাও আমরা হেঁটে হেঁটে একটু ঘুরে দেখলাম। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে আমরা একটু বসলাম। বসার পর গাড়িওয়ালার সাথে গাড়ি ভাড়া করে মহেশখালী ঘাটে দেখি অনেক জ্যাম। মহেশখালী ঘাটে এসে দেখি সি ট্রাকটা ছেড়ে দিছি, আমরা সি ট্রাক করে যেতে পারি নাই। যাই হোক, ছোট্ট একটা জিনিস নিয়ে কক্সবাজারের দিকে আমরা রওনা হলাম। আমরা একটা ছাতা নিয়ে গেছিলাম, ছাতাটা ওখানে হারিয়ে ফেলছি। চলে আসলাম কক্সবাজারের ঘাটে। আপনারা চাইলে কম খরচে একটা ট্যুর দিতে পারেন। Thank you everyone.